আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলোর মধ্যে শুরুতেই থাকছে হোয়াইট হাউসে দ্বিতীয় মেয়াদে ডোনাল্ড ট্রাম্পের প্রথম দিন, নির্বাহী আদেশের ঝড়, বিশ্বকে করা বার্তা, জন্মসূত্রে নাগরিকত্ব বাতিল, অভিবাসীদের বিরুদ্ধে অভিযান শিগগিরই, বিশ্ব স্বাস্থ্য সংস্থা ও জলবায়ু চুক্তি থেকে বেরিয়ে গেল যুক্তরাষ্ট্র, ডিপ স্টেট ভাঙার চেষ্টা, বৈদেশিক সহায়তার কর্মসূচি স্থগিত, ক্যাপিটলে হামলায় দোষী সাব্যস্ত ব্যক্তিদের ক্ষমা, যুক্তরাষ্ট্রের অভিবাসন নীতির প্রভাব পড়বে বাংলাদেশেও, রেমিটেন্স প্রবাহে নেতিবাচক প্রভাব পড়ার শঙ্কা, আরও যাচাই বাছাইয়ের মুখোমুখি হতে হবে শিক্ষার্থীদের। বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণে সহায়তা করবে জার্মান সরকার বলে জানিয়েছে দেশটির চ্যান্সেলর ওলাফ শলস। দাভোসে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে জার্মান চ্যান্সেলরের বৈঠকে এ কথা জানান তিনি। চীনা পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের বৈঠক। বাংলাদেশের সার্বভৌমত্ব ও আঞ্চলিক অখণ্ডতাকে সম্মান করে চীন বলে জানান চীনের পররাষ্ট্রমন্ত্রী। আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন, আশা করি ফেব্রুয়ারির মধ্যে সব গায়েবী মামলা প্রত্যাহার করতে পারব। তিনি আরও বলেন, ভারত শেখ হাসিনাকে ফেরত না দিলে চুক্তির লঙ্ঘন হবে। কাউন্সিলের মাধ্যমে সুপ্রিম কোর্টে বিচারক নিয়োগ, প্রধান বিচারপতির নেতৃত্বে সাত সদস্যের কাউন্সিল, পঁয়তাল্লিশ বছরের নিচে কেউ আবেদন করতে পারবেন না। আধিপত্য বিস্তার নিয়ে বিরোধ। গতকাল বাংলা মোটরের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ে দুই গ্রুপের মারামারিতে আহতদের হাসপাতালে নেওয়া হয়। এ ঘটনায় আহত হন সাতজন বলে জানা গেছে। সাংবাদিকদের পক্ষ থেকেও তাদের বাধাদানের অভিযোগ ওঠে। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার লিভার প্রতিস্থাপন সম্ভব হচ্ছে না, ঝুঁকি নিতে চান না লন্ডনের চিকিৎসক। ন্যূনতম সংস্কার করে নির্বাচন দিন, গণতন্ত্রের পথে যাত্রার ক্ষেত্রে নির্বাচনের বিকল্প নেই বলে মনে করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আগে গণহত্যার বিচার, পরে আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেওয়ার প্রশ্ন বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। সাবেক পঞ্চাশ নারী এমপি কর জালে, অনুসন্ধানে গোয়েন্দারা। বেক্সিমকো গ্রুপের সব কারখানা খুলে দেওয়ার দাবিতে বিক্ষোভ গণসমাবেশ করেন শ্রমিক কর্মচারীরা। গতকাল গাজীপুরের শ্রীপুরে উপজেলায় মান সিটি মাঠে এই বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে প্রায় ষাট হাজারের মতো শ্রমিক অংশ নেয় বলে জানা গেছে।
দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক খবরে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে গাজায় ধ্বংসস্তূপে নিখোঁজদের খুঁজে ফিরছে স্বজনরা, ইসরায়েলি হামলায় নিহত সাতচল্লিশ হাজার ছাড়িয়েছে, পশ্চিম তীরে ইসরায়েলি বসতি স্থাপনকারীদের উপর নিষেধাজ্ঞা তুলে নিল ডোনাল্ড ট্রাম্প তথা ডোনাল্ড ট্রাম্পের সরকার। তুরস্কের হোটেলে ভয়াবহ আগুন, নিহত অন্তত ছেষট্টি জন। রাতের আধারে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে বলে জানা যায়। গাজায় যুদ্ধবিরতির ভবিষ্যৎ নিয়ে আত্মবিশ্বাসী নন নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে গত সোমবার শপথ অনুষ্ঠান শেষে লিবার্টি বল নাচের মঞ্চে অংশ নেন ডোনাল্ড ট্রাম্প ও তার স্ত্রী মেলানিয়া এবং vice president J D Vance ও তার স্ত্রী এবং ট্রাম্প পরিবারের অন্যান্য সদস্যরা। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।